অভিযোগ বলতে আপনারা জানেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা রাজনৈতিক সচেতন সম্পূর্ণ মানুষ জানেন যে অল ইন্ডিয়া Trinamool Congress এর পক্ষ থেকে যে সাংগঠনিক রদবদল হয়েছে, তার মধ্যে বারাসাত সাংগঠনিক জেলার রদবদলও হয়েছে। বারাসাত সাংগঠনিক জেলার আমাদের সভানেত্রী মাননীয়া আমাদের সাংসদ সভানেত্রী হয়েছেন পুনরায় মাননীয়া ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের বিধাননগর কর্পোরেশনের চেয়ারম্যান তথা আমাদের প্রিয় নেতা নিউ টাউনের দুবারের বিধায়ক শ্রী সব্যসাচী দত্ত মহাশয়কে এই বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান করা হয়েছে। সেই হিসাবে আমরা কর্মীরা রাজারহাট নিউ টাউন Trinamool Congress এর পরিবারের সদস্য মিলে সকলে নিউ টাউন ব্যাপী আমরা বিভিন্ন ফ্লেক্স মেরে শুভেচ্ছা বার্তা দিয়েছি। সেই একইভাবে সব জায়গায় আমরা বেড়েছি, ঠাকুরদারি থেকে শুরু করে আপ টু বগডোবা পর্যন্ত, এদিকে হাতিশালার কুল পর্যন্ত। এখন ঘটনাক্রমে গত পরশুদিন একই ঘটনা ঘটেছে বৈদ্যপাড়াতে, আমাদের ঠাকুরদারি বৈদ্যপাড়াতে একটা ফ্লেক্স ছিঁড়েছে। কে বা কারা ছিঁড়েছে এখানে তো আর কেউ বিজেপির ক্ষমতা নেই, কিছু মানুষ এটা মানে ব্যক্তিগতভাবে এটা নিজের উপরে নিয়ে ফ্লেক্সগুলো ছিঁড়েছে। আমরা নিউ টাউন থানাতে কমপ্লেন করেছি এবং আজকে দেখছি লস্করহাটি বাজারে কালোদা, আমাদের যে লস্করহাটি বাজারে যে সংগঠন যারা দেখছে, এদিকে আতিয়ার দা থেকে শুরু করে হামিদুল দা থেকে শুরু করে যারা লস্করহাটি বালিগড়ি চত্বরে যারা আছে নেতৃত্ব দিচ্ছে, লস্করহাটি বাজারে দাদার একটা ফ্লেক্স মারি, সেই ফ্লেক্সে কুরুচিকর কিছু ড্রয়িং করেছে, যেটা প্রকাশ্যে মিডিয়াতে আমি দেখাতে পারবো না। সেটা আমরা টেকনোসিটি থানাকে আমরা দিয়েছি, অভিযোগ জানিয়েছি। শুধু অভিযোগ জানিয়ে আমরা থেমে থাকবো না, আমরা বলেছি এর সঠিক তদন্ত করে সঠিক যদি ব্যবস্থা না হয় আমরা প্রয়োজনীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের রাজনৈতিকভাবে জানিয়ে আমরা আন্দোলনে যাব। কি চাইছি বলতে এর সঠিক তদন্ত হোক এবং সঠিক তদন্ত হয়ে যে বা যারা দুষ্কৃতীরা এগুলো করেছে তাদেরকে কোনো রকম ছাড়লে হবে না। যদি প্রশাসন সেটা করে, আশা করি করবেন। প্রশাসনের একটা অংশ অনীহা সবসময় প্রকাশ করছে, আমরা দেখছি সব্যসাচী দত্তের নাম শুনলে যেন একটা মানে বিতৃষ্ণা বিতৃষ্ণা মনে হচ্ছে। একটা কথা মাথায় রাখতে হবে, আমি দেখছি নিউ টাউনে অনেক বড় বড় নেতা যারা নিজেকে বড় নেতা বলে দাবি করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক বলে দাবি করে, তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে রদবদল হয়েছে, কাকলিদিকে শুভেচ্ছা জানাচ্ছে, সব্যসাচী দত্তের নাম নিতে তাদের গায়ে একশো পাঁচ ডিগ্রি জ্বর আসছে। আমি মনে করি না যে কোনো একজন সঠিক তৃণমূল কর্মী, যারা একনিষ্ঠ তৃণমূল কর্মী, তারা এগুলো করতে পারে। তৃণমূলের জামা পরে কিছু হারমাত, কিছু লাল তৃণমূল তরমুজের মতো যারা আছে, যারা বিজেপি এবং সিপিএমের সঙ্গে একইভাবে যোগাযোগ রেখে চলছে, তারাই এটা করছে।